শাকিব খানের তুফান কাঁপাচ্ছে এপার বাংলা এবং ওপার বাংলা। তারা তো পুরাই জ্বরে কাঁপছে এবং উড়াদুরা হয়ে উঠছে। শাকিব খান মানেই হচ্ছে উড়াদুরা, শাকিব খান মানে কিং খান, শাকিব খান মানে মেগাস্টার, শাকিব খান মানে সুপারস্টার। তাকে 10-এ 10 দেওয়া যায়, সে এমন একজন নায়ক, সব দিক দিয়ে পারফেক্ট। আপনি বলুন তাকে কোথা থেকে আপনি বাদ দিবেন? বলুন, একবার বলুন যে কোথা থেকে তাকে বাদ দিবেন। হয়তো বা এখন মাথায় ঘুরতেছে কি খারাপ চিন্তাটা, পারিবারিক চিন্তা, যে পারিবারিক দুইটা বিয়ে করে বসে রয়েছে। একটা মানুষ কখনোই সম্পূর্ণরূপে পারফেক্ট হয় না। আমি বলছি যে নায়ক হিসাবে সে 10-এ 10 পাওয়ার যোগ্য রাখে। হ্যালো গাইস, এখন শাকিব খানের গানে সবাই ভাসছে উড়াধুরাভাবে, কারণ উড়াধুরা গানটা সবার দেখা হয়ে গেছে, একবার না বারবার দেখছে। মানে বাংলাদেশে এই প্রথম, কি বলবো, রায়হান রাফির প্রশংসা যদি করি কম হয়ে যায়, সে কিন্তু তার মুখের জবান, সে কিন্তু তার মুখের কথা ঠিক রাখছে, আমাদের যে কথাগুলো দিচ্ছে সে কিন্তু ঠিক সেইভাবেই কাজ করছে। ও মাই গড, গান দেখে তো আমি পুরো অবাক। শাকিব খান পুরো ব্ল্যাকে ভাসছে, মানে সে black colour sunglass, black colour coat পরছে, এত ভালো লাগছে দেখতে, তো আরো সুন্দর। তার ভিতরে ব্ল্যাক কালার তাকে অনেক ভালো লাগে, অসম্ভব সুন্দর লাগে তাকে। আর বলতে গেলে সে কিন্তু এই গানটার ভিতরে অনেকটাই স্লিম ছিল, স্লিম থাকার কারণে তাকে আরো বেশি লম্বা লাগছিল, তাই তো। আর তার বিপরীতে কে ছিল? মিমি চক্রবর্তী। ওনার কথা তো না বললেই নয়, ওপার বাংলার নায়িকা, খুব মিষ্টি একটা নায়িকা। মিমি চক্রবর্তীর অভিনয় বরাবরই ভালো এবং সুন্দর, সে খুব সুন্দর একজন নায়িকা। এবং শাকিব খানের সাথে যে কোনো নায়িকায় যদি দাঁড়া করানো হোক না কেন, হোক সে পুরান আর হোক সে নতুন, মানে কি বলবো, একেবারে জুটিটা অনেক সুন্দর হয়ে যায়। মানে আমার কাছে খুব ভালো লাগলো মিমি চক্রবর্তী এবং শাকিব খানের জুটিটা। কিন্তু এই জায়গায় আমাদের আরও একটা নায়িকা আছে নাবিলা। নাবিলার দেখার পালা যে শাকিব খানের সাথে তাকে কী রকম ক্যারেক্টারে দেখা যায়। রায়হান রাফি সে কিন্তু বলছে যে আমাদের ঈদের আগে আগেই কিন্তু মানে গান বলেন, টিজার বলেন, সেটা দেখিয়ে দিব। এবং সে প্রথমে বলেছিল টিজার দিয়ে। টিজার মানে কি? উস্কানি দাও। সে বলছিল যে আমি টিজার অলরেডি ছেড়ে দিয়েছি, মানে উস্কানি দিয়ে দিয়েছি, এখন বাকি আছে গানের পালা। গান দিয়ে তো পুরাই মন ভরে ফেললো দুই বাংলার মানুষের। আর সাকিবানরা তো বাহবা দিচ্ছে, অনেকে অনেক কমেন্ট করছে, কেউ প্রশংসা করছে, আবার কেউ তো ট্রোল করার জন্য একেবারে কোমরে কাছা দিয়ে সবসময় রেডিই থাকে শাকিব খানের পিছনে লাগার জন্য। সমস্যা নাই, তাকে যতই মানুষ তাকে নিয়ে যতই মানুষ ট্রোল করবে ততই সে উপরে উঠতে থাকবে। শাকিব খানের বিগত 25 বছর সিনেমার কেরিয়ারে আমাদেরকে যে যতগুলো ছবি সে উপহার দিয়েছে, মানে কি বলবো, দেখার মতো। তার অভিনয় দিয়ে সে কিভাবে ধীরে ধীরে মানুষের ভিতরে যে ঢুকতে পারছে, এটা তার একটা যোগ্যতা। এই যোগ্যতা সবাই থাকে না। সে একজন ভালো নায়ক এবং ভালো অভিনেতা, তাকে অবশ্যই রেসপেক্ট করা উচিত আমাদের সবাই। এই উড়াধুরা গানে কিন্তু প্রীতম হাসানও ছিল এবং তাদের ফ্যামিলির তিনজনই এই যে উড়াধুরা গানটা আছে সেই গানটায় সুর দিয়েছে। মানে গানটা অসম্ভব সুন্দর ছিল। আমরা জানি যে তারা দুই ভাই খুব সুন্দর গান গায়। তো প্রীতম হাসান তো একের পর এক অনেক সুন্দর গান আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে শাকিব খানের মতো। যেমন শাকিব খান একের পর এক নিত্য নতুন সারপ্রাইজ আমাদেরকে দিচ্ছে। মানে দিন যাচ্ছে, তার বয়স বাড়ছে, কিন্তু তার সৌন্দর্য কমছে না। তার সুন্দর অভিনয় দিয়ে আরো সুন্দর করে আমাদেরকে মাতিয়ে রাখছে। তোমরা কারা কারা এই যে উড়াধুরা গানটা দেখছো, তার টিজার দেখছো, ট্রেইলার দেখছো, কেমন লাগলো বললে হয়তো বা ভুল হবে, তারপরেও কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে শাকিব খানের এই তামিল তামিল ফ্লেভারের গানগুলো এবং যে ছবিটা আসছে তুফান, সেটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমরা জানি ঝড় আসুক আর নাই বা আসুক, তুফান কিন্তু এবার কুরবানি ঈদে উড়াধুরা ঝড় নিয়ে আসবে এবং দুই বাংলাকে জ্বরে কাঁপাচ্ছে কিন্তু এখন বর্তমান শাকিব খান। শাকিব খানের প্রশংসা তো একদিকে মানুষ ভাসছে, আবার কেউ ট্রোল করার জন্য ওদিকে চেয়ার টেবিল নিয়ে বসে রয়েছে। সমস্যা নেই, তাদের পান আর সিগারেট যদি লাগে একটু দয়া করে যারা আছেন না তাদের চামচা যে দিয়ে আসবেন। আর এদিকে যারা সাকিবেনরা আছো তারা তো তোমরা কোনো টেনশন ছাড়াই মাথার থেকে যত চিন্তা ভাবনা আছে সব মুছে ফেলে দাও, কারণ শাকিব খানের আশেপাশে থাকার মতো কারোর যোগ্যতা এখনো হয় না আর হবেও না। তবে আমরা চাই শাকিব খানের মতনই বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য আরও কয়েকটা শাকিবের জন্ম হোক। ছোট্ট করে এখন একটা কথা বলবো। এই যে নতুন পরিচালকগুলা যখন সিনেমা জগতে আসলো, সিনেমাগুলো তৈরি করবে, এর আগে যারা মুরব্বী পরিচালক ছিল, বুড়ো হয়ে গেছে, তাদের তো অনেক অভিজ্ঞতা, তারা অনেকে অনেক কথা বলছে যে নতুন পরিচালক পারবে না, ছবি সুন্দর হবে না, কি না ভালোই না হয়, তাদের আশেপাশে তারা হয়তো বা ঘেঁষতে পারবে না। কিন্তু ঘেঁষা তো দূরে থাক, পুরো আগুন লাগাই দিচ্ছে, আগুন ভাই রে ভাই, আগুন লাগাই দিচ্ছে। মানে তামিল সিনেমা আমরা দেখার জন্য সবাই পাগল। তামিল সিনেমা কি আছে যে সবাই দেখার জন্য পাগল? ঠিক সেই জিনিসটাকে নতুন পরিচালকগুলোই ফুটিয়ে তুলছে আমাদের বাংলাদেশের নায়ক নায়িকার মাধ্যমে। এই যে অনন্য মামুনের দরদ সিনেমা, রায়হান রাফির তুফান সিনেমা, হিমেল আশরাফের প্রিয়তমা। তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে কিভাবে ছবিকে সুপার ডুপার হিট করতে হয়। ওই যে আগের দিনে বিদে মেয়ে জ্যোৎস্না একটা ছবি করে রাখছে, সেই পারছে, আর কেউ পারবে না তার আশেপাশে যেতে। এটা ভুল ধারণা তারা ভেঙে দিল। নতুন নতুন পরিচালকের জন্য রইল শুভকামনা এবং নায়ক শাকিব খানের জন্য রইল শুভকামনা। তারা যেন আমাদেরকে আরো সুন্দর সুন্দর ছবি উপহার দেয়, এটা আশা রাখি। কারা কারা আমার সাথে একমত তারা অবশ্যই কমেন্ট করবে, আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, আমার পেজটাকে ফলো করে রাখবে।